আমরা যখন রকমারি ইফতার সাজিয়ে আমরা আলোচনা করতে বসেছি, ঠিক এই সময়টাতেই আমরা জানি আমাদের গাজার ভাই বোনেরা অনেকেই তাদের সন্তানের লাশ খুঁজে বেড়াচ্ছেন। অনেকে হয়তো ধ্বংসস্তূপের মধ্যে চাপা পড়া সেই প্রিয়জনটাকে উদ্ধার করবার ব্যর্থ চেষ্টা করছেন। আমরা যখন রকমারি খাবার সামনে রেখে কি দোয়া পড়ব, কি দোয়া করব সেটা নিয়ে আমরা মগ্ন আছি, ঠিক তখন তারা হয়তো হসপিটালে নিজেদের আত্মীয় স্বজন নিয়ে হয়তো দৌড়াদৌড়ি করছেন, হয়তো অ্যানেস্থেসিয়া পর্যন্ত নাই, অপারেশন করবার মধ্যে মিনিমাম যে আয়োজন সেটা পর্যন্ত নাই।
প্রিয় দর্শক, গাজাকে নিয়ে যা বললেন শায়খ আহমাদুল্লাহ। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জনপ্রিয় ইসলামিক স্কলার শায়খ আহমাদুল্লাহ হুজুরের বয়ান থেকে গাজাকে নিয়ে যা বললেন সে তথ্যগুলো তুলে ধরব। প্রিয় দর্শক, ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, আর বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করব না। আমরা এক এক করে সে তথ্যগুলো শুনবো।
আমরা যে দেশে বসবাস করছি, আমাদের এই প্রিয় স্বদেশে আজকের গাজার মুসলমানদের রক্তচোষা, ফিলিস্তিনি মানুষের রক্তচোষা, সকাল বিকাল শিশুদের রক্ত দিয়ে যারা নাস্তা করে এবং খাবার খায়, নির্লজ্জভাবে যারা যুদ্ধবিরতি ভঙ্গ করে ঠিক সতেরোই রমজানকে নির্বাচন করে, ঐতিহাসিক বদর দিবসকে নির্বাচন করে ওই দিনের সাহরির সময় আঘাত, এটা পরিকল্পিত। প্রতি বছর আপনারা লক্ষ্য করে থাকলে দেখবেন, গত বছর, তার আগের বছর, তার আগের বছর, টানা কয়েক বছর আমার পরিষ্কার মনে আছে, ঠিক রমজান মাসে আঘাতটা করা হয় এবং যত যুদ্ধবিরতি ইত্যাদি মুখে বলা হোক না কেন, চির মুনাফিকের পরিচয় দিয়ে তারা মুসলমানদেরকে ঠিক রমজান মাসে ঈদের দিনে সতেরোই রমাদান এই দিনগুলোকে বাছাই করে করে তারা আঘাত করে। আমাদের এই দেশে সে সকল আঘাতকারী নরপিশাচদের যে সমস্ত আদর্শের ধারকরা আছে তাদের গলার জোর এত বেশি, আমার অবাক লাগে আমরা বেঁচে থাকতে এই দেশে অন্তত বসে কিভাবে এ মানুষ খেকোদের আদর্শের ধ্বজাধারীরা উঁচু গলায় এদেশে কথা বলতে পারে। কতটা নির্লজ্জ হলে মানুষ, কতটা বেহায়া হলে মানুষ এরকম খুনের সপক্ষে সাপাই গাওয়া কিংবা খুনিদের ব্যাপারে মৌন সমর্থন, নানাভাবে তাদের আদর্শের সমর্থন একজন মানুষ কিভাবে করতে পারে। ধর্মীয় দৃষ্টিভঙ্গি আমরা একটু সাইডেই রাখলাম। আমার মনে হয় এটার জন্য আমাদেরও দায় আছে। আমরা একটু ঝেড়ে কাশতে পর্যন্ত অনেক বেশি ভয় পাই। আমাদের কাছে আমাদের চাকরি, আমাদের অবস্থান এগুলা এত বড় হয়ে দাঁড়ায় যে আমার মিনিমাম বিবেকের তাগাদায় যে কথাটা বলা দরকার, যে দায়িত্বটুকু পালন করা দরকার, সে দায়িত্বটুকু পালন করতে পর্যন্ত অনেক সময় আমরা পারি না। আল্লাহ তাআলা আমাদেরকে অন্তত এখন সুযোগ করে দিয়েছেন অন্তত মুখ ফুটে কথা বলবার। আমরা যদি সে দায়িত্বটুকু পালন না করি তাহলে আল্লাহর কাছে আমাদের দায় হবে অনেক বেশি। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, অনেক সিনিয়র শিক্ষকবৃন্দ আছেন যারা আমার পিতৃতুল্য, যারা আমার শ্রদ্ধেয় বড় ভাই তুল্য, আমার শিক্ষক তুল্য, আমি বিনয়ের সাথে আপনাদের কাছে আরজ করতে চাই, শুধু স্মরণ করিয়ে দিতে চাই, যেটা আপনারা জানেন, জানা কথাটাকে আবার আপনাদেরকে রিমাইন্ড করে দিচ্ছি, কারণ আল্লাহ তাআলা বলেছেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, ইমানদারদের উপকার হয় স্মরণ করিয়ে দিলে। সেই অর্থে সেই কারণে আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আমাদেরকে নির্দেশ করেছেন সৎ কাজে আদেশ দিতে এবং অসৎ কাজের বাধা প্রদান করতে। আপনারা জাতির বিবেক, আপনারা আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সম্মানের অধিকারী হয়েছেন, এদেশের অন্য বহু শ্রেণী পেশার মানুষ এত সম্মানের অধিকারী নন। আল্লাহ আপনাদেরকে যে সামাজিক অবস্থান দিয়েছেন, এই সমাজের উপর আপনাদের যতটা প্রভাব আছে, আল্লাহ তাআলার কাছে তার দায়ও কিন্তু অনেক বড়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিসটি আমরা শুনেছি, কুল্লুকুম আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সবাই দায়িত্বশীল। সো সবাই যার যার দায়িত্বের পরিধি অনুপাতে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হতে হবে। যার দায়িত্ব এর পরিধি যত বড় হবে, যার সামাজিক অবস্থান যত বড় হবে, আল্লাহর কাছে তার জবাবদিহিতাটাও তত বড় হবে। আমরা আজ নির্যাতিত ফিলিস্তিনিদের পক্ষে দু চার কলম লেখা, তাদের সহমর্মী হয়ে কখনো রাস্তায় একটু মানববন্ধন করা, কখনো একটু কোথাও একটু দাঁড়ানো, কোথাও যথাবিহিত নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকেও আমরা একটু প্রতিবাদ করা, এই দায়িত্বটুকু পর্যন্ত আমরা অনেকে পালন করছি না। আমি খুব লজ্জিত হই একজন বাংলাদেশি হিসেবে, কারণ ফিলিস্তিন ইস্যুতে বাংলাদেশের মতো এরকম নির্লজ্জভাবে এতটা নীরবতা, নিস্তব্ধতা পৃথিবীর কোনো দেশে আমার চোখে পড়েনি। জাপানের মতো দেশে গত বছর ফিলিস্তিনি হামলার সময় আমি টোকিওতে ছিলাম, এত বড় মিছিল জাপানের মতো দেশে যেখানে মুসলমান এত কম যে সংখ্যা উল্লেখ করবার মতো না, সেখানে এত বিশাল বড় মিছিল এবং সেখানে বিভিন্ন দূতাবাস ঘেরাও এত চমৎকারভাবে হয়েছে যে আমার দেশে পর্যন্ত হচ্ছে না। এবং সেখানে ইহুদি কোম্পানিগুলো, বিশেষ করে যে ফুড চেইন স্টোর যেগুলো আছে, সেগুলোর সামনে যে পরিমাণ মাছি মারে, এটা আমি নিজের চোখে যেটা দেখেছি, দুর্ভাগ্য আমার দেশে মানুষের ভিতরে সেরকম কোনো সেন্স পর্যন্ত নাই। আমার মনে হয় জাতিকে জাগাবার দায়িত্বটুকু আপনাদের অন্তত আছে। আপনারা শিক্ষক হিসাবে আপনাদের কলম ধরবার, আপনারা জাতিকে সচেতন করবার যে দায়িত্ব আছে, সেই দায়িত্বটা যদি আপনারা সঠিকভাবে পালন করেন, তাহলে আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা ইনশাআল্লাহ আপনাদের পেছনে, আমাদেরকে আপনারা পাবেন এবং জাতিকে আপনারা জাগাতে পারবেন। পৃথিবীর অন্যান্য অমুসলিম দেশগুলোতে পর্যন্ত, এমনকি খোদ আমেরিকাতে পর্যন্ত এই মানব ইতিহাসের ন্যাক্কারজনক বর্বরোচিত অসভ্যতা, এটার বিরুদ্ধে সেখানে যেরকম মানুষ ফুঁসে উঠেছে, মানুষ যেরকম রাস্তাঘাটে বের হয়েছে এবং ইহুদি কোম্পানিগুলোকে যেভাবে বয়কট করেছে, আমার দেশে পর্যন্ত সেটা হচ্ছে না। আপনি যান, আমরা এখানে যারা আছি, আমার মনে হয় আমাদের বেশিরভাগ মানুষের বাসা বাড়ি চেক করলে, আমরা নিজেরা যদি নিজের বাসা চেক করি, আমরা দেখতে পাবো আমাদের বেডরুমে, আমাদের টয়লেটে, আমাদের কিচেনে, আমাদের প্রত্যেকটা রুমে ইয়াহুদি প্রোডাক্ট দিয়ে ভরা। আমাদের পেস্ট, আমাদের সাবান থেকে নিয়ে প্রত্যেকটা আইটেমে প্রোডাক্ট, আমাদের ঘরবাড়ি ভরা, আমাদের অফিস আদালত ভরা। অথচ আমার দেশীয় প্রোডাক্ট আছে, একটু মান হয়তো কম হবে, দাম হয়তো একটু বেশি হবে। আমরা অনেক দেশত্ববোধের কথা বলি, কিন্তু আমাদের ব্যবহারিক জীবনে সেটা কোনো ছিটে ফোঁটা আমরা দেখতে পাই না। আমি বাংলাদেশ বিমানে একবার কোথাও যাচ্ছিলাম, দেখলাম আমাকে কোকা কোলার একটা বোতল দেওয়া হলো। আমি বললাম, কেন কোকা কোলা খাবো আমি? আমার কেরিয়ারে বসে আমি কেন কোকা কোলা খাবো? আমার দেশীয় ড্রিঙ্কস নাই, কেন আপনি সেটা দিবেন না? পরে আমি বললাম, এটা আমি প্রতিবাদ স্বরূপ খেলাম না, আপনি এটা নিয়ে যান, আমাকে সাদা পানি দেন। তো আমাদের দেশে এই কথাগুলো আপনাদের মুখ থেকে উঠে আসা দরকার, আপনাদেরকে বলতে হবে। শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, আপনারা যদি সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে বাধা প্রদান করার এই যে মহান দায়িত্ব আছে, এই দায়িত্বটুকু আপনারা যদি আদায় করেন, তাহলে সেক্ষেত্রে আজ মানবতার সবক দেওয়া মানুষগুলো, যারা আমাদেরকে সকাল বিকাল মানবতার সবক দেয়, তাদের মানবতার আসল রূপ কি সেটা আমরা প্রতিনিয়ত দেখতে পাই। পশ্চিমে ইউরোপের প্রত্যেকটা দেশে গেলে দেখা যায়, যারা আমাদেরকে সারাদিন সংখ্যালঘু সংখ্যালঘু অধিকার বলতে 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 মুখ দিয়ে ফেনা ছুটায়, তারাই শুধুমাত্র মুসলিম হওয়ার কারণে অহেতুক প্রত্যেকটা মানুষকে হ্যারাসমেন্ট করে প্রত্যেকটা দেশে অলমোস্ট। তো তাদের ভালো মানুষের এই যে মুখোশটা আছে, এটা সরাবার দায়িত্ব আমাদের। মানুষের কাছে প্রকৃত চিত্র তুলে ধরার দায়িত্ব আমাদের। আমাদের দেশীয় পরিসরে আমরা দেখেছি দীর্ঘদিন পর্যন্ত ইসলামের উপরে আঘাত করা হচ্ছে। এদেশে মুসলমানরা সংখ্যায় মেজরিটি হলেও আমরা কালচারালি মাইনরিটি, আমাদেরকে সাংস্কৃতিকভাবে সংখ্যালঘু করে রাখা হয়েছে। এই দেশে দাড়ি টুপি নিয়ে কিছু মানুষ একত্র হয়ে শুধুমাত্র কোরআন হাদিসের নিরীহ কোনো কথা থাকলে সেগুলো বলবে, সেটাকেও জঙ্গি ট্যাগ দিয়ে হয়রানি করা এদেশের নিত্য নৈমিত্তিক একটা কালচারে পরিণত হয়েছে। এবং এখনো পর্যন্ত এক শ্রেণীর মিডিয়া তারা ইসলাম এবং ইসলামিক কৃষ্টি কালচারের প্রতি যে বিমাতা সুলভ আচরণ করে চলেছে, এই কালচারটা আমাদের ভাঙতে হবে। আমাদের বুক থেকে জগদ্দল পাথর সরে গেছে, কিন্তু সাংস্কৃতিক যে যুদ্ধ চাপিয়ে দেওয়া হচ্ছে, মুসলমানরা ইসলামের শিক্ষা যত বেশি শিক্ষিত হবে, ইসলামকে যত বেশি ধারণ করবে, তত বেশি এদেশের সংখ্যালঘুরা যেমন ভালো থাকবে, এদেশের সাম্প্রদায়িক সম্পৃক্তি তত সুন্দর হবে, এদেশে সব দিক থেকে আমরা আশানুরূপ ফল তত বেশি পাবো। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ইসলামের প্রতি এক ধরনের ভীতি এমনভাবে সৃষ্টি করা হয়েছে যেন ইসলাম মানে হলো আতঙ্কের নাম, ইসলাম মানে যেন ভয়ঙ্কর কোনো কিছু। তো এই আতঙ্ক বা এই যে ভয় বা ভীতি যেটা সৃষ্টি করা হয়েছে, এটা দূর করাটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আমি আপনাদের ছোট ভাই হিসাবে আপনাদেরকে শুধু কোরআন এবং হাদিসের আলোকে স্মরণ করে দিতে চাই, আল্লাহর কাছে আমাদের দায় কিন্তু অনেক বেশি, অনেক বেশি।
প্রিয় দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নিত্য নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।